তো আজকে আমরা ম্যাজিক কিউব দিয়ে বান্ডেল নেব। তো কি বান্ডেল নেওয়া যায় দেখা যাক। তো আমরা ফার্স্টে আমরা ম্যাজিক কিউবটা ক্লেম করে নিই। তো তোমরা জানো না কীভাবে ম্যাজিক কিউব নিতে হবে, তোমরা আসে কমেন্ট করছো। তো সাতাত্তর মিনিট গেম খেলবা ছয় ছয় থেকে আঠাইশ জুলাই পর্যন্ত, এর ভেতরে সাতাত্তর মিনিট গেম খেলবা, তো ম্যাজিক কিউব পাওয়া যাবে। তো আমি এখান থেকে সাতাত্তর মিনিট খেলে ফেলেছি। সাতাত্তর মিনিট খেলার পরে আমি এখানে ম্যাজিক কিউব ক্লেম করে নিয়েছি। ক্লেম করার পরে আমি স্টোরে চলে আসি, দেখা দেখছি এখানে ম্যাজিক কিউবের বান্ডেল নেব। এই এই সেকশনটা কোথায়? তো এখানে আমি বান্ডেল দেখছি একটা একটা করে, দেখা যাক কোনটা নেওয়া যায়। আমার কাছে পছন্দের তো ভালোটা পাচ্ছি না, এই যে এটা একটু ভালো দেখা মেবি ওইটা নেব। তো এখানে কোনোটাই ভালো না, এটা একটা ভালো বান্ডেলে কিন্তু এখন ভালো লাগে না আর আমার কাছে। তো এই সাদা বান্ডেলেও অতটা কাজের না, এটাও নেওয়া যাবে না। তো এখান থেকে অতটা ভালো কিছু পাচ্ছি না, কোন বান্ডিলটা নেব এটাই ভাবতেছি। তো এই ফিমে ফিমেল বান্ডেল নেওয়া যাবে না, কি ফিমেল মেয়ে ক্যারেক্টার নিয়ে আমি খেলি না। এটা একটা ভালো বান্ডেল মেয়েদের। তো এটা এখানে কোনটা নেওয়া যায়, এই বান্ডেলটা নেব না এটা নেব, এটা ভাবছি আমি। এখানে দেখা যাক কোনটা নেওয়া যায়, এটা আমার কাছে বেস্ট মনে হচ্ছে। তো গাইজ তোমরা যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দাও, ফেসবুক পেজে যারা নতুন তারা ফলো করে দেয়। তো এখানে আমি এই বান্ডেলে এক্সচেঞ্জ করে নিলাম। তো নেট চলে দিচ্ছে, তাই এখানে আমি স্কিপ করে দিলাম, স্কিপ করে যাই। আমি এবার বান্ডেলটা খুলবো, দেখা যাক। তো গাইজ যা ভিডিওতে লাইক দাও না, ভিডিওতে লাইক দাও। তো এখানে আমি বান্ডেলটা খুলে ফেললাম। তো এখানে দেখা যাক আমি বান্ডেলটা পরাই, প্রথমে ফুলই পরাই, তারপর আমি এই প্যান প্যান আলাদা করতে এখানে এই মাস্কটা হেঁটাই দিলাম, নর্মাল করে দিলাম। তো এখানে এই মুখটা ভালো লাগছে না, নর্মালটাই দিয়েছে। তো এখানে বডিটা ঠিক আছে। এবার অ্যাঞ্জেলিক প্যান্টটা পরাই দেবো, আর এখানে একটা সাদা জুতায় পরাই দেবো। তো গাইজ দেখছো আমার আইডিতে অত ভালো কালেকশন নাই, গরিব মানুষ বট, তাই তোমরা সাপোর্ট করো না। তো এখানে আর নেট স্লো, অতিরিক্ত নেট স্লো দিচ্ছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার জন্য দোয়া করবা। যা পেজটা ফলো দাও নি পেজটা ফলো দাও। আল্লাহ।